Could become weaker or
পুরস্কার ঘোষণার মাহেন্দ্রক্ষণে Nobel committee জানায়, জন জে হপফিল্ড এবং Geoffrey হিন্টনের গবেষণা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লার্নিং প্রযুক্তির
Good morning, Professor Hinton.
Layer networks.
ভবিষ্যৎ উন্নয়নে ব্যাপক প্রভাব ফেলেছে। সেই সঙ্গে পদার্থবিজ্ঞানের তত্ত্ব এবং পদ্ধতির মাধ্যমে মেশিন লার্নিংয়ের জটিলতাগুলোকে সমাধান করে নতুন দিগন্ত উন্মোচন করেছেন তারা।
The Royal Swedish Academy of Sciences has today.
Today we know artificial powerful in and understanding the collective property.
জানান, মার্কিন বিজ্ঞানী Hopfield এমন একটি গঠন বানিয়েছেন যা তথ্য জমা করে রাখার পাশাপাশি আবার পুনর্গঠনও করতে পারে। আর কানাডিয়ান বিজ্ঞানী হিন্টন এমন একটি পদ্ধতি উদ্ভাবন করেন যা স্বাধীনভাবে তথ্যের মধ্যকার বৈশিষ্ট্য খুঁজে বের করতে পারে।
More questions? We decided to award the 2024 Nobel Prize in Physics to...
বর্তমানে ব্যবহৃত নিউরাল নেটওয়ার্কগুলোর পেছনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
Okay. More questions?
এর আগে ৭ অক্টোবর চিকিৎসা শাস্ত্রে যৌথভাবে নোবেল জেতেন ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুভকুন। মাইক্রো আরএনএ আবিষ্কার এবং পোস্ট ট্রান্সক্রিপশন জিন নিয়ন্ত্রণে অবদান রাখায় তাদের এই সম্মাননা দেয়া হয়। আসমাতুলি, News24.